চীনা প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সাথে বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বেইজিংয়ের পিপলস গ্রেট হলে অনুষ্ঠিত হয় এই বৈঠক। এ সময় তিনি রোহিঙ্গা প্রত্যাবাসনে চীনকে শক্তিশালী ভূমিকা রাখার আহ্বান জানান। এরপর এক সংলাপে চীনা ব্যবসায়ীদের বাংলাদেশে আরও বেশি করে বিনিয়োগের আহ্বান জানান প্রধান উপদেষ্টা। মেহেদী হাসানের রিপোর্ট।
সফরের দ্বিতীয় দিনে শুক্রবার সকালে বেইজিংয়ের পিপলস গ্রেট হলে পৌঁছালে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে স্বাগত জানান চীনা প্রেসিডেন্ট শি জিনপিং। পারস্পরিক কুশল বিনিময়ের পর বৈঠকে বসেন দুই নেতা। দুদেশের স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন ইস্যু নিয়ে খোলামেলা আলোচনা করেন তারা। এরপর চীনা ব্যবসায়ী নেতাদের সাথে বিনিয়োগ সংলাপ করেন ডক্টর ইউনূস। বলেন, বাংলাদেশের চমৎকার ভৌগোলিক অবস্থান ও বিশাল কর্মক্ষম তরুণ জনগোষ্ঠীকে কাজে লাগিয়ে চীনা বিনিয়োগকারীরা লাভবান হতে পারেন।
So on the north and the east, what we got, landlocked countries, Seven Sisters, Nepal, Bhutan. So if you have to do business of the world, we have to go to Bangladesh. So Bangladesh is their path, not only for Bangladesh itself, but for three other major regions.
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
গেল আট মাস আগে বাংলাদেশে তরুণদের মাধ্যমে ঘটে যাওয়া বৈপ্লবিক পরিবর্তনের বিস্তারিতও তুলে ধরেন প্রধান উপদেষ্টা।
Bangladesh overcame all the terrible things that happened to Bangladesh in the recent years and emerged as a completely new nation because of the young people. And they talk about young people, talk about creating new Bangladesh.
এরপর বিডা চেয়ারম্যানকে নিয়ে চীনা ব্যবসায়ীদের নানা প্রশ্নের উত্তর দেন doctor Yunus.
Connectivity with the region that needs that, uh, so that can, they can easily bring their products located in Nepal, located in
Mehedi Hasan, Ekushey Television, Dhaka.